আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? ইনশাআল্লাহ আশা করি ভালো আছেন। তো আমি মেহেদী হাসান, আমি সৌদি আরব থাকি এবং একজন আমি লিফট টেকনিশিয়ান, আলহামদুলিল্লাহ। তো আপনারা আমার দেখতে পাবেন আমার এই চ্যানেলে আমি এলিভেটর টেকনোলজি এবং রক্ষণাবেক্ষণ টিপস এবং বিভিন্ন ধরনের সমস্যা সমাধানের জটিলতা আমি কীভাবে সহজ করে উপায়ে এগুলো বের করি এবং আমি সৌদি আরবের যেই যে সিটিতে গুলোতে যাই, যেই যেই কাজে যাই বা যেরকম এক্সপিরিয়েন্স আমি ডেইলি ডেইলি আমি দেখতে পাই বা ডেইলি আমি চাচ্ছিলাম যে এইসব ভিডিও করে আমি আপনাদের সাথে আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করতে চাই এবং আমি চাই আমি আমার এক্সপিরিয়েন্সটা কীভাবে কাটাইতেছি ওটাই আমি মধ্যে শেয়ার করব এবং আপনাদের নতুন নতুন কিছু জায়গা দেখাবো, কিছু কিছু মানুষ, হয়তো কিছু কিছু সুন্দর প্লেস কীভাবে দেখাবো, ওটাই আপনাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো ইনশাআল্লাহ তাআলা। তো এই তো আমার সাথে থাকবেন, আমার চ্যানেল subscribe করবেন এবং আমার ফেসবুক আমার পেজকে ইনশাআল্লাহ। That's it. ওকে, আমি যাচ্ছি একটা লিফটের মেইনটেন্যান্সের জন্য। তো let's see what's happen ইনশাআল্লাহ। বাই the way, আমি আপনাদের একটা কথা শেয়ার করতে চাই। আমি আসলে এই ব্লগিং বা এই ভিডিও মেকিং আসলে আমি আমার এক্সপিরিয়েন্স মোটেও নাই বলতে গেলে। তো আমি তো শুরু করতেছি ইনশাআল্লাহ তাহলে হয়তো আমার কথাবার্তায় অথবা কিছু এলোমেলো হবে অথবা আমি গুছিয়ে কথা বলতে পারবো না, কিন্তু আমি সরি বলতে চাই আগেই। তো ইনশাআল্লাহ দোয়া করবেন। তো আমি এখন চলে আসলাম মেইনটেন্যান্স করার জন্য এক প্রজেক্টে, দেখাচ্ছি। এই হচ্ছে এখানে হাড়ির দায়িত্ব আছে উনি। हाँ बंधु भाई, कैसे है?
वालेकुम।
वालेकुम अस्सलाम, कैसे है तुम?
बढ़िया है।
ठीक है, क्या हाल है तुम्हारा?
बढ़िया है।
सब कुछ सही है? कैसा काम कैसा चल रहा है?
बढ़िया है, बढ़िया चला रहा।
माशाल्लाह माशाल्लाह। तो तुम किधर से?
मैं इंडिया से हूँ।
इंडिया के किधर से?
इंडिया है आजमगढ़ से हूँ।
हाँ, यूपी से।
यूपी। हम्म,
हाँ अच्छा अच्छा, यूपी का बंदा बहुत अच्छा है भाई।
हम्म।
बहुत बंदा मेरे को देखता है ना, बोलता है कि मैं इंडिया जैसा है।
अच्छा, इंडिया जैसा लगता है, बढ़िया है।
<laughs> हाँ, तुम कितने साल से इधर है?
आप? मैं अभी 4 साल हो गया बंधु भाई।
4 साल हो गया, माशाल्लाह।
हाँ।
तुम तो मेरा भी सीनियर है, मेरा 3 साल हो गया इधर। <laughs> चलो अभी इधर लिफ्ट से आना करेगा, मेंटेनेंस करेगा, देखते हो क्या हाल है।
चलो बंधु भाई।
ওকে, আমি এখন যাচ্ছি, তো এই তো মেনটেন্যান্স করি, তারপরে আপনার সাথে আবার কথা হবে ইনশাআল্লাহ।
1 hour later.
তো আমার কাজ শেষ, এখন আমি ব্যাক করতেছি। আমি এখন আরেকটা প্রজেক্টে যাব ইনশাআল্লাহ, আপনাদেরকে নিয়ে দেখাই। একটু জুম করলে দেখা যাবে, আসলে এটা হচ্ছে একটা ডালিম গাছ। যাই, বিসমিল্লাহ। রোডগুলো খুব ন্যারো এখানে।
তো এখন মেইন রোডে চলে আসছি।
তো এখন চলে আসলাম আরেকটি প্রজেক্টে, কিন্তু জোহরের ওয়াক্ত হয়ে গেছে, তো নামাজ পড়ে তারপর হচ্ছে আমি প্রজেক্ট ঢুকবো। এটা হচ্ছে আমার project.
1 hour later.
তো আমি এখন চলে আসলাম আবার। তো আমি একটা প্রজেক্টে গিয়েছিলাম, আসলে ওখানে ব্যস্ততার কারণে ভিডিও করতে পারিনি। তো এটা হচ্ছে আসার পথে আমি গিয়েছিলাম হচ্ছে আল নামাজ থেকে আল মাজারদা। এটা হচ্ছে খুবই নিচু এলাকা। আমি যে এলাকা থাকি এটা অনেক উপরে এলাকা, অনেক উঁচু এলাকা। আমার আল নামাজ থেকে আল মাজারদা এই যে পাহাড় দিয়ে আমি যাচ্ছি, এটা সর্বনিম্ন বলা যাচ্ছে এরকম শুনেছি যে 4 থেকে 5 হাজার ফিট উপরে। তো আমি এখন উপরে যাব, উপরের মাঝামাঝি অবস্থায় গিয়ে আমি একটা ভিডিও করব, দেখবো ওখান থেকে কেমন দৃশ্য আসে ইনশাল্লাহ। জাস্ট অপেক্ষা করুন।
খুবই খুবই ভিউটা খুবই সুন্দর মাশাআল্লাহ। হয়তো আমি উপরে এখন তো নিচে আছি, হয়তো বা নামাজ গেলে দেখতে পাবো সম্পূর্ণ মেঘে ঢেকে গেছে, হয়তো বৃষ্টিও হচ্ছে, এরকম হতে পারে।
মাগরিবের নামাজের পরে দৃশ্য, আমি যখন মাজারটা থেকে উপরে আসার পরে মাগরিবের নামাজ পড়া ব্রেক দিয়েছিলাম। তো নামাজে ব্রেক দেওয়ার পরে যখন আমি বের হলাম, দেখলাম যে এই অবস্থা খুবই ভয়াবহ, মেঘে সম্পূর্ণ ঢেকে গেছে নামাজ সিটি। তো আলহামদুলিল্লাহ, আসলে এই কারণেই থেকে এখানে আসে, লাইক মক্কা, Jeddah, Riyadh, Dammam, Yanbu, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসলে মানুষ এখানে আসে জাস্ট ভোকেশনাল টাইম কাটানোর জন্য। কারণ এই সময়টাতে বছরের বা এই সময়টা বা একটু ডিসেম্বর বা নভেম্বর দিকে দেখা যায় প্রচণ্ড ঠান্ডা পড়ে, প্রচণ্ড বোঝাই যায় না আসলে যেটা সৌদি আরব। মাশাআল্লাহ। প্রায় আমার যে রুম, মাশাআল্লাহ, আমার রুমে দুইটা হিটার, জাস্ট গরম রুম গরম রাখার জন্য। মাশাআল্লাহ, কোনো এসি নাই, কিছুই নাই, আলহামদুলিল্লাহ। বাস এত ঠান্ডা পড়ে এই সময়টাতে। নর্মালি এই নামাজ সিটিতে নামাজ, আলবাহা, তারপর হচ্ছে আভা, এগুলো সম্পূর্ণই মোটামুটি ঠান্ডাই থাকে, কিন্তু আল নামাজ, আভা এটা একটু অনেক বেশি ঠান্ডা থাকে, প্রচণ্ড ঠান্ডা থাকে, প্রচণ্ড বলার বাহিরে। তো এখন আমি চলে যাব বাসার দিকে আলহামদুলিল্লাহ।
আবার দেখা হবে হয়তো নতুন কোনো ভিডিও, নতুন কোনো ব্লগ এবং নতুন কোনো এক্সপিরিয়েন্স নিয়ে ইনশাআল্লাহ তাআলা। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, আমাকে সাপোর্ট করবেন, লাইক অ্যান্ড শেয়ার করবেন ইনশাআল্লাহ, অবশ্যই subscribe করবেন ইনশাআল্লাহ, আমার পাশে থাকবেন। Thank you so much সবাইকে। তো এখানে আমি আমার ভিডিওটা শেষ করে দেবো। আসসালামু আলাইকুম সবাইকে।